অনুষ্ঠান খাওয়া শেষ এবং বউকে বিদায়ের পালা। মধ্যে আমি ভাবলাম যে রাতটা থেকে কালকে সকালে বাবার বাড়িতে যাব, ইম্পর্টেন্ট একটা কাজ আছে। তো এর মধ্যে ছেলের বাবা রাতে আর ঘুম হচ্ছিল না, সেই রাত যখন এগারোটা বাজে তখন কিন্তু হুন্ডাতে করে নিয়ে চলে আসে। বাচ্চারা কিন্তু ঘুমিয়ে গেছে, যাই হোক একজন ঘুমাইছিল না আর একজন কিন্তু ঘুমিয়ে গেছে। দেখেন কি পরিস্থিতির, কি একটা পরিস্থিতির ওপর চলে আসলাম বাড়িতে। এসে কিন্তু রাত্রে ভালো ছিলাম না, পেট খারাপ হয়ে গেছিল, মানে ডায়রিয়া হয়ে গেছিল এক কথায়। সকাল সকাল বাবার বাড়ি থেকে বনপাড়া কয়েন বাজারে যাইতে হবে কবিরাজ বাড়ি। কেন গিয়েছিলাম কবিরাজ বাড়িতে তা থাকবে ফুল এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু একদমই আটটার সময় বাবার বাড়িতে চলে আসার কথা ছিল, মানে একটা পর্যন্ত যেহেতু দেখবে কবিরাজ, তো তা আর হয়ে ওঠেনি, কেননা ছেলের বাবারও পেটের অবস্থা খারাপ। সে ঈশ্বরদী রেলগেটে নামিয়ে দিয়ে পরে আমাকে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসে। আমি সিএনজিতে উঠে লালপুরে চলে আসি, বাবা চলে আসি বাড়িতে। তো আম্মু খুব রাগারাগি করতেছিল। পরে লালপুরে এসে বাসে উঠে কিন্তু চলে আসলাম। আর এর মধ্যে দেখতে পেলেন কিন্তু লাইন ধরে বসে আছে মাছ নিয়ে, মানে এগুলো কিন্তু লালপুরের পদ্মার একদম টাটকা ফ্রেশ মাছ, যেগুলো হলো বাটিতে বা থালাত করে কিন্তু ভাগা করে বিক্রি করা হয়। যারা নেয় বা বনপাড়ার আশপাশে বা লালপুরের আশপাশে তারা কিন্তু সবাই জানে যে এই সিস্টেমে বিক্রি হয়ে থাকে। তো আমি বনপাড়া থেকে ভ্যানে উঠে কয়েন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো লালপুর থেকে কিন্তু শুরু হয় এই ভ্যানগুলো চলে। তো বনপাড়াতে এসেও যে ভ্যান যে চলে আমি আর ভাবতেই পারি নাই। তো কয়েন বাজার কোথায় যাইতে হয় আমি কিন্তু চিনি না, তো ভ্যানালায় নিয়ে যাচ্ছে। তো এসে কিন্তু আমি পুরো অবাক হয়ে গেছি এই রাস্তা দেখে যে আসলে গ্রামের মানুষ এত পরিশ্রমী হয়, ছেলে বউ বাচ্চা কাচ্চা কিন্তু সবাই, মানে ছোট ছোট চার পাঁচ বছরের আহ ছোট ছোট বাচ্চারাও কিন্তু অবাক হয়ে গেছে। আমি কিন্তু এত পরিমাণ ভিডিও করতে পারি নাই, অল্প করে ক্লিপ নিচ্ছি আর কি। তো দেখছি যে মানে মেয়ে ছেলেরা বসে দুই ধারে, মানে এখন পাটের সিজন সেদিকে, মানে কয়েন বাজারে মনে হয় যে বেশি, বনপাড়া কয়েন বাজারে এই সাইডে মনে হয় বেশি পাটের চাষাবাদ হয়। তারপরেও কিন্তু ধানের চাষাবাদ হয়। দেখেন বউ বাচ্চা মেয়েরাও কিন্তু বসে পাট ছিলতেছে, পাট পরিষ্কার করতেছে। আমি কিন্তু দেখে অবাক হয়ে গেছি। আর অপূর্ব কিন্তু একটা দৃশ্য, খালি পাট আর পাট দুই সাইডে। পাট তো বাংলাদেশের একদম সোনালি রূপালি আঁশ যাকে বলা হয়, সেটা হলো দেখতে পেলাম নিজের চোখে। আমি এরকম দৃশ্য কিন্তু দেখি নাই। আর এটা হলো কবিরাজের রাজপ্রাসাদ। দেখেন কবিরাজেরও কিন্তু রাজপ্রাসাদ হয়, এরকম বলে আরেকটাও বাড়ি আছে বনপাড়াতে, দোতলা সিস্টেমের বলে। তো সেটা আসলে যাই হোক দেখি না চোখে, তো আর বলবো কি করে। কিন্তু এই বাড়িটা দেখে পুরাই অবাক, প্রচুর পরিমাণে লোক হয়েছে। প্রায় আমরাই সিরিয়াল পেয়েছিলাম আটত্রিশ নম্বরে। তো দেখাতে দেখাতে আমাদেরই প্রায় হলো না পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, বাড়ি আসতে আসতে সন্ধ্যা। তো যাক এটা ছাদে, তো ছাদ থেকে নেমে পরে কবিরাজকে দেখাইলাম। তো আসলে আমি কিন্তু এসব কবিরাজ টবিরাজ বিশ্বাস করি না, খুবই খারাপ লাগে। তো চারিদিকে দেখেন কি সুন্দর কিন্তু সবুজ, মানে যেদিকে তাকাই খালি সবুজ আর সবুজ। যখন ঢাকায় গিয়েছিলাম একবার তখন কিন্তু এই দৃশ্যগুলো দেখেছিলাম। এদিকেও কিন্তু ধানও অতিরিক্ত চাষাবাদ হয়। তো তারপরে দেখাশোনা করে দেখেন চলে আসতেছি। আহ, মাগরিবের আজানও কিন্তু অলরেডি দিয়ে ফেলেছে, চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এটা হলো লালপুর উপজেলা বা গোপালপুর ধরে আর কি, Gopalpur North Bengal sugar mill নামে পরিচিত। দেখেন চারিদিকে এত পরিমাণ বৃষ্টি আর এত পরিমাণ পানি হয়েছিল যার বলার বাহিরে, এই জন্য আসতে আরো লেট হয়েছিল। এর মধ্যে কিন্তু আমার ছোট খালার বাসায় গিয়েছিলাম, খালারা গিয়েছে তার তিন ছেলে মেয়েকে রেখে এতিম হয়ে গেছে তারা, তো সেটা দেখতে গেছিলাম। এটা হলো গোপালপুর নর্থ বেঙ্গল সুগার মিলের গেট। তো তারপর চলে এসেছি বাড়িতে। তো আসতে রাত হয়ে গেছিলো বিধায় আর বাসায় যাওয়া হয়নি। এটা পরের দিনকার ভিডিও। বাসায় চলে যেতে হবে, ছেলের বাবার শরীরটা অনেকটাই খারাপ এজন্য। তো সবাই দোয়া করবেন যেন আমি গহনাটা ফিরে পাই। যদি পাই তো অবশ্যই কবিরাজকে বিশ্বাস করব, আর যদি না পাই তো কোনোদিনও বিশ্বাস করবো না। আগেও যেমন অবিশ্বাস করতাম, এখনো ঠিক তেমনই অবিশ্বাস। জীবনে আমি বহু কষ্ট করেছি, কবিরাজের কাছে যাইনি, কিন্তু বাধ্যতামূলক গিয়েছি খালি দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে। আর এদিকে আমি বাড়িতে চলে আসবো যেন আমার মা কিন্তু ফ্রেশ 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 এবং গাছের টাটকা সার বিষবিহীন কিন্তু সবজি দিয়ে দিয়েছে। এখানে কিন্তু পটল দিয়েছে, যেটা আমি ছোট খালামণির বাসা থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই পুঁইগুলো কিন্তু আমার বাবার বাড়ির একদম ফ্রেশ টাটকা। তো এসে খেয়ে রান্না করে খেয়ে এত পরিমাণ মজা লেগেছে যা আর কি বলার বাইরে। তো এর মধ্যে কিন্তু তিনটা পাথরও দিয়ে দিয়েছে। পাথরগুলো আমার ছেলেরা নিয়ে খেলা করতেছিল, তাই মা দিয়ে দিয়েছে যে বাড়িতে যাওয়ার কান্না করবে না, খুঁজবে না, তো নিয়ে চলে যাও। তো নিয়ে গেছি। তো এর মধ্যে কিন্তু বড় একটা কাঁথাও পাড়া হয়েছিল, যেটা মাকে সেলাই করে দিতে হবে। কিন্তু আমার খুবই ঝাল খেতে ইচ্ছা করছিল, কিন্তু এর মধ্যে ভাবতেই পারিনি যে আমার ছেলের বাবা মনের কথা বুঝতে পারবে, মানে ওরও ঝাল খেতে ইচ্ছা করছিল আর কি। তো এর মধ্যে কিন্তু আমরা রমজান মাসে যে খাবারগুলো খাই ইফতারিতে, ঠিক সেগুলো ও চুক্তিতে নিয়ে চলে এসেছে। মানে এখানে প্রায় তিন পর মতো ছোলা, বুদিয়া, তারপরে হলো কিছু পেঁয়াজি ছিল বারোটা থেকে তেরোটা, এগুলো মোট দেড়শো টাকা দিয়ে নিয়ে এসেছে। তো আমি অর্ধেক রেখেছিলাম আর অর্ধেক মাখানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো ও বলছে না পুরোটাই মাখাও। তো যাই হোক আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ছোলাগুলো। তো ছোলাগুলো আবার নিয়ে এসে পলিথিন থেকে এক এক করে উঠিয়ে দিয়ে আমি আর আমার ছোট যা মিলে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম এবং সবাই মিলে ভাগাভাগি করে খাবো। তো ভাগাভাগি করে খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবে, সুস্থ থাকবে।